তুই এইদিকে ঘুরবি, এইদিকে ওই সোজা। ওই অঙ্কিতা চলা, ওই অঙ্কিতা চলা।
যে করা যাবে ছবি?
এইরকম আড়ে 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 এরকম।
ঘরটা একটু ঘোরাতে বলো, সেই লেখাটা। রাস্তা দিয়ে নিয়ে এলে ভালো হতো গো। বুঝলে?
আজকে কর্মসূচি কি কি রয়েছে?
আমরা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট অযোধ্যা ধামের পক্ষ থেকে আমরা প্রতিনিধি হিসেবে আজকে এসেছি। আজকে আমাদের এই গোবর্ধনধারী যে জিউ মন্দির, সেই মন্দিরে অযোধ্যা থেকে আগত যে অক্ষত আর পত্রক আর আমন্ত্রণ লিপি নিয়ে এসেছি। আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এই কর্মসূচি চলছে 1 থেকে 15 তারিখ। 1 থেকে 15 তারিখ যে আমাদের এই অক্ষত, পত্রক আর আমন্ত্রণ লিপি আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেবো। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গৃহ সম্পর্ক মহা অভিযান। আমরা সবাই জানি আগামী 22শে জানুয়ারি 2024 অযোধ্যায় যে আমাদের রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা, আর সেটাকে কেন্দ্র করে আমাদের এই কর্মসূচি চলছে সারা ভারতবর্ষ জুড়ে। আমরা এখানে আমাদের যে গোবর্ধনধারী মন্দির জিউর যে প্রভু আছেন মাননীয় গোপাল অধিকারী মহাশয়, উনার সঙ্গে আমরা কথা বলেই আজকে এই জায়গায় এসছি। উনিও আগ্রহ প্রকাশ করেছেন যে এই জায়গায় এই মন্দিরে থেকে এই অঞ্চলে সমস্ত এই আমন্ত্রণলিপি অক্ষত এখান থেকে উনি বিতরণ করবেন। সেই কারণেই আজকে আমাদের এই জায়গায় উপস্থিত হওয়া।
কর্মসূচি কি বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে করা হয়েছে?
এটা আমরা সবাই জানি রাম মন্দিরের যে আন্দোলন, আমাদের বিশ্ব হিন্দু পরিষদের অশোক সিংহলজির নাম না বললেই হয় না। অশোক সিংহলজির নেতৃত্বে ভারতবর্ষের সাধু সন্ত মহারাজদেরকে নিয়ে এই আন্দোলন করেছিলেন এবং আমরা সবাই জানি 76 বার লড়াই হয়েছে এবং 1,74,000 রামভক্ত জীবন আত্মবলিদান দিয়েছে। আর আজকের দিনে দাঁড়িয়ে 2024-এর 22শে জানুয়ারি সেই চির আকাঙ্ক্ষিত সেই আমাদের যে প্রতীক্ষা, 500 বছর, প্রায় 500 বছরের লড়াইয়ের ফল আমরা পেতে চলেছি। এটা আমাদের হিন্দুত্বের স্বাভিমান বলতে পারেন। সারা পৃথিবীর সনাতনী এই দিনটার জন্য অপেক্ষা করে আছে।
একটা ঘট আনা হলো দেখলাম।
হ্যাঁ, এটা কলস, কলস যেটা অযোধ্যা থেকে এসছে, সেই কলসের মধ্যে অক্ষত রয়েছে। অক্ষত হচ্ছে পূজিত চাউল, হলুদ আর ঘি মাখানো পূজিত চাউল। আমাদের এদিকে যে চল আছে, আমরা বাড়ির কোনো মাঙ্গলিক কাজ বা শুভ কাজে আমরা কি করি, ধরুন আমার ছেলের বিয়েতে আমি নেমন্তন্ন করতে গেলে কি করব, পান সুপারি আর আমন্ত্রণ লিপি দিয়ে নেমন্তন্ন করতে যাই। কিন্তু অযোধ্যার যে চল আছে, সেখানে পান সুপারির পরিবর্তে সেখানে অক্ষত আর আমন্ত্রণ লিপি দিয়েই নেমন্তন্ন করতে যায়। সেই জন্য অযোধ্যা থেকে আগত এই অক্ষত, অক্ষত আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের খামের মধ্যে করে অক্ষত প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দেবো অক্ষত আর পত্রক। পত্রক মানে অযোধ্যা যে রাম মন্দির তার লেমিনেশন করা ছবি আর আমন্ত্রণ লিপি, এই তিনটা জিনিস নিয়ে আমরা প্রত্যেকটা বাড়িতে, যত হিন্দু বাড়ি আছে, হিন্দু বাড়িতে আমরা নেমন্তন্ন করতে যাব। এটাই আমাদের কর্মসূচি।
নাম আপনার?
আমার নাম মিলন কুমার দাস। আমি বিশ্ব হিন্দু পরিষদ এই তাম্রলিপ্ত জেলার সহ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আর আমার পাশেই আছেন আদিত্য খাঁড়া। আদিত্য দা আমাদের বিশ্ব হিন্দু পরিষদের এই বিভাগ সংগঠন সম্পাদক। আমাদের বিশ্বজিৎ ভাই আছেন বজরং দলের। ঠিক আছে, আমাদের এটা হিন্দু সমাজেরই কাজ, সমস্ত হিন্দু সমাজকে এগিয়ে এসে এই কর্মকাণ্ডে সামিল হতে হবে।